একটি দেশে যখন সেনাপ্রধান সরাসরি বলেন, আর না, এবার সোজাসুজি বলে দিচ্ছি, bloody corridor মানি না, তখন এটা কি শুধুই একটি সাধারণ বক্তব্য, না এর পেছনে লুকিয়ে আছে এক বিশাল ভূ রাজনৈতিক সংঘাতের ইঙ্গিত? আজকের ভিডিওতে আমরা জানব dr yunus, যুক্তরাষ্ট্র, রাখাইন রাজ্যের মানবিক করিডোর, বাংলাদেশ সেনাবাহিনীর তীব্র আপত্তি, এই জটিল সুতোর জাল সম্বন্ধে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddho bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে।
বর্তমান সময়ে বাংলাদেশ একটি জটিল রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতির মুখোমুখি। আন্তর্জাতিক চাপ, অভ্যন্তরীণ অস্থিরতা এবং নির্বাচন ঘিরে অনিশ্চয়তার মধ্যে সেনাবাহিনীর অবস্থান স্পষ্ট করে তুলেছেন সেনাপ্রধান জেনারেল wakaruzzaman। তার বক্তব্যগুলো কেবল সামরিক বিবৃতি নয়, তা একরকম রাষ্ট্রীয় দৃষ্টিভঙ্গির প্রতিফলন। ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান বলেন, দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণ করবে একটি নির্বাচিত সরকার। তিনি স্পষ্ট করেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া জরুরি। এর মাধ্যমে একটি বৈধ সরকার আসবে এবং তারপর সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে। কিন্তু সেই পর্যন্ত দেশের আইন শৃঙ্খলা, সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষায় সেনাবাহিনী সচেষ্ট থাকবে। এই প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ ইস্যু উঠে আসে, রাখাইন রাজ্য মানবিক করিডোর গঠনের পরিকল্পনা। জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র এই করিডোর গঠনের প্রস্তাব দিয়েছে, যা রোহিঙ্গা প্রত্যাবাসনের নামে উপস্থাপিত হলেও বাস্তবে এর পেছনে রয়েছে ভিন্ন রাজনৈতিক ও ভূ রাজনৈতিক উদ্দেশ্য। এই করিডোর ব্যবস্থার মূল উদ্যোক্তা হিসেবে উঠে আসে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম, যিনি বর্তমান অভ্যন্তরীণ সরকারের প্রধান উপদেষ্টা। সেনাপ্রধান অভিযোগ করেন, সেনাবাহিনীর সঙ্গে আলোচনা না করেই বিদেশি উপদেষ্টাদের সহায়তায় করিডোর গঠনের পরিকল্পনা এগিয়ে নেওয়া হয়েছে। এতে সেনাবাহিনীর মধ্যে চরম অসন্তোষ সৃষ্টি হয়েছে। এই অসন্তোষের বহিঃপ্রকাশ ঘটে যখন সেনাপ্রধান অফিসারদের সামনে দাঁড়িয়ে সরাসরি বলেন, There will be no bloody corridor. এই বাক্যটির মাধ্যমেই তিনি কেবল করিডোর পরিকল্পনার বিরোধিতা করেননি, বরং এটিকে রক্তক্ষয়ী এবং দেশের নিরাপত্তার জন্য ভয়াবহ হুমকি হিসেবে চিহ্নিত করেছেন। এই করিডোর পরিকল্পনায় আরাকান আর্মি, ইউএস আর্মি এবং কিছু আন্তর্জাতিক সংস্থা জড়িত। যুক্তরাষ্ট্রের আগ্রহ রয়েছে রাখাইন অঞ্চলের প্রবেশাধিকার লাভের, কারণ এই অঞ্চলটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে রয়েছে চীনের গ্যাস পাইপলাইন, ভারত ও চীনের বিনিয়োগ এবং বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চল হিসেবে এটির ভূ রাজনৈতিক গুরুত্বও বিপুল। সেনাপ্রধানের মতে এই করিডোর যদি বাস্তবায়িত হয়, তবে বাংলাদেশে বিদেশি সৈন্যদের প্রবেশ, অস্ত্র ও মাদক পাচারের আশঙ্কা এবং অভ্যন্তরীণ নিরাপত্তা অবনতি ঘটতে পারে। এর ফলে বাংলাদেশের ভূখণ্ডে অস্থিতিশীলতা বাড়বে এবং জাতীয় স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে। এছাড়াও সেনাপ্রধান অভিযোগ করেন যে অন্তর্বর্তী সরকারের অধীনে থাকা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং principal staff officer Kamrul Hasan, এই দুই ব্যক্তি যুক্তরাষ্ট্রের সাথে যোগাযোগ রেখে সেনাবাহিনীর জ্ঞাতসারে নয়, বরং পেছনের দরজা দিয়ে করিডোর বাস্তবায়নের কাজ চালিয়ে যাচ্ছিলেন। সেনাপ্রধান আরও জানান যে যে কোনো সংকট মুহূর্তে সেনাবাহিনী জাতীয় স্বার্থেই সিদ্ধান্ত নেবে। একাধিক কর্মকর্তা একমত হয়ে বলেন, তারা কেবল আদেশের অপেক্ষায়। দেশের ইতিহাস, মুক্তিযুদ্ধের চেতনা ও স্বাধীনতার চেতনাকে সমুন্নত রাখতে তারা প্রস্তুত। এদিকে ঢাকার রায়ের বাজারে সেনাবাহিনীর মধ্যরাতে অভিযান, যেখানে একুশ জন সন্ত্রাসীকে আটক করা হয়েছে, সেটিও এই বার্তারই প্রতিফলন যে বাংলাদেশে মব কালচার বা বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না। অফিসার্স অ্যাড্রেসের পরেই এই অভিযান স্পষ্ট করে দেয়, সেনাবাহিনী শুধু কথায় নয়, প্রয়োজনে কঠোর পদক্ষেপ নিতেও প্রস্তুত। সেনাপ্রধান এই প্রেক্ষাপটে বলেন, নির্বাচন ছাড়া দেশের ভবিষ্যৎ নির্ধারণ সম্ভব নয়। আর নির্বাচন ছাড়া যে কোনো বড় সিদ্ধান্ত, বিশেষ করে বিদেশি হস্তক্ষেপ ও ভূখণ্ড ব্যবহারে সিদ্ধান্ত অবৈধ ও অগ্রহণযোগ্য। এই বক্তব্যের ফলে dr yunus সরকারের অবস্থান আরও চাপের মুখে পড়েছে। সূত্র জানায়, তিনি পদত্যাগের কথাও বিবেচনা করেছেন। পররাষ্ট্র সচিবকে সরিয়ে দেওয়া, জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বক্তব্যে বারবার ভিন্নতা, এসব ইঙ্গিত দেয় সরকারের ভিতরেই মতপার্থক্য রয়েছে। এই অবস্থায় বাংলাদেশের মানুষ যারা স্থিতিশীলতা ও নিরাপত্তা প্রত্যাশা করে, তারা এখন তাকিয়ে সেনাবাহিনীর ভূমিকার দিকে। স্পষ্টতই সেনাবাহিনী নির্বাচন ও শান্তিপূর্ণ রাজনৈতিক সমাধান চায়। তবে রাজনৈতিক অনিশ্চয়তা বাড়লে সেনাবাহিনী আরও সক্রিয় ভূমিকা নিতে পারে। শেষ পর্যন্ত একটাই প্রশ্ন, ডিসেম্বরের মধ্যে কি সত্যিই একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে? অন্তর্বর্তীকালীন সরকার সেনাবাহিনীর বার্তা গ্রহণ করবে তো, নাকি আরো বড় সংঘাতের দিকে এগোচ্ছে বাংলাদেশ? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddho bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সেনাপ্রধান wakaruzzaman কোন মাসের মধ্যে জাতীয় নির্বাচন সম্পূর্ণ হওয়ার কথা বলেছেন? Option A September, option B December, option C January. There will be no bloody corridor এই মন্তব্যটি কাদের বিরুদ্ধে সেনাবাহিনীর অবস্থান নির্দেশ করে? অপশন এ ভারতের, অপশন বি মিয়ানমারের, অপশন সি অন্তর্বর্তীকালীন সরকারের করিডোর পরিকল্পনার। manobik corridor পরিকল্পনার মাধ্যমে কোন আন্তর্জাতিক শক্তি রাখাইন অঞ্চলে প্রভাব বিস্তারের চেষ্টা করছে? অপশন এ চীন, অপশন বি যুক্তরাষ্ট্র, অপশন সি রাশিয়া।